ওরে পাগল মন, দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে? ওরে ভেবে দেখো কেউ হবে না, ওরে ভেবে দেখো কেউ হবে না তোমার কবরের সাথে। দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে? ওরে পাগল মন, দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে? এত সাধের বসত ভিটা কইরা রঙ্গিন দালান কোঠা, এত সাধের বসত ভিটা কইরা রঙ্গিন দালান কোঠা। ওরে সব ছাড়িয়া যাইতে হবে, ওরে সব ছাড়িয়া যাইতে হবে, আজরাইল দিবে যেই দিন চিঠি। ঠিক না ভাই? ঠিক না? এর বাইরেও কোনো দেওয়ানিগিরি চলবে? ওরে সব ছাড়িয়া যাইতে হবে, কি মাসা কথা ঠিক না বেঠিক? ওরে সব ছাড়িয়া যাইতে হবে, আজরাইল দিবে যেই দিন চিঠি। জানিয়া বুঝিয়া কেন কোরআনকে দিতেছ ফাঁকি? ওরে অবুঝ মন, কার পিছনে তুমি ছুট সরে দিবা রাতে? ওরে ভেবে দেখো কোরআন সারা, ভেবে দেখো কোরআন সারা হবে না তোমার সৎ গতি। কার লাগিয়া তুমি কান্দরে দিবা রাতে? সুন্দর নারে টাকা করি এই দুনিয়ার বাহাদুরি। আছে না?
আছে না?
অনেক মা বোন সুন্দর হওয়ার কারণে এলাকায় তাদের গরমে কালো মহিলারা টিকতে পারে না।
অনেক মা বোন সুন্দর হওয়ার কারণে এলাকায় তাদের গরমে কালো মহিলারা টিকতে পারে না।
আছে না? না, এটা সবাই নয়, কিছু কিছু মা বোনের কথা বললাম, সেটা গরমে নাও থাকতে পারে, নাকি বলে?
আছে না? না, এটা সবাই নয়, কিছু কিছু মা বোনের কথা বললাম, সেটা গরমে নাও থাকতে পারে, নাকি বলে?
থাকলেও সেটা মা বোনেরা জানবে, আমি তো মিডল পয়েন্টে বললাম।
থাকলেও সেটা মা বোনেরা জানবে, আমি তো মিডল পয়েন্টে বললাম।
সুন্দর নারী টাকা করি এই দুনিয়ার বাহাদুরি।
সুন্দর নারী টাকা করি এই দুনিয়ার বাহাদুরি।
যে চামড়া সুন্দরের কারণে চিত্র জগতের নায়িকা হওয়ার সুযোগ পাচ্ছিল, সেই নায়িকা এখন চামড়া না চলার কারণে বাংলাদেশেই ভিক্ষা করি খায়, এটাও ফেসবুকে ভাইরাল হচ্ছে।
যে চামড়া সুন্দরের কারণে চিত্র জগতের নায়িকা হওয়ার সুযোগ পাচ্ছিল, সেই নায়িকা এখন চামড়া না চলার কারণে বাংলাদেশেই ভিক্ষা করি খায়, এটাও ফেসবুকে ভাইরাল হচ্ছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আজ মানে আজকের দিন আর কালকের দিন সবই আলাদা।
আজ মানে আজকের দিন আর কালকের দিন সবই আলাদা।
কতক্ষণ ঠিক না ঠিক?
কতক্ষণ ঠিক না ঠিক?
সুন্দর নারী টাকা করি এই দুনিয়ার বাহাদুরি, ওরে থাকবে না তোর টাকা বাড়ি, থাকবে না তোমার অহংকারী, কবরে যাবি যেদিন চলি।
সুন্দর নারী টাকা করি এই দুনিয়ার বাহাদুরি, ওরে থাকবে না তোর টাকা বাড়ি, থাকবে না তোমার অহংকারী, কবরে যাবি যেদিন চলি, দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে, ওরে পাগল
দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে, ওরে পাগল মন, দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে।
দুনিয়ার পিছে কেন ছুট সরে দিবা রাতে, রং তামাশার এই দুনিয়াতে ভেবে দেখো মন সবই মিছে।
রং তামাশার এই দুনিয়াতে ভেবে দেখো মন সবই মিছে। কথা আরো জোরে বলেন ঠিক না ঠিক?
আরো জোরে বলেন ঠিক না ঠিক?
রং তামাশার দুনিয়াতে ভেবে দেখো মন সবই মিছে।
রং তামাশার দুনিয়াতে ভেবে দেখো মন সবই মিছে।
ওরে সময় থাকিতে নাও খুঁজে নাও, কি নেবেন জোরে বলে?
ওরে সময় থাকিতে নাও খুঁজে নাও, কি নেবেন জোরে বলে।
ওরে সময় থাকিতে নাও খুঁজে নাও পরকালের সাথী, কার লাগিয়া তুমি কান্দরে দিবা রাতে।
ওরে সময় থাকিতে নাও খুঁজে নাও পরকালের সাথী, কার লাগিয়া তুমি কান্দরে দিবা রাতে, ছেলে কাঁদেবে খাটিনি ধরে, মেয়ে কাঁদিবে গড়াগড়ি দিয়ে।
ছেলে কাঁদেবে খাটিনি ধরে, মেয়ে কাঁদিবে গড়াগড়ি দিয়ে। ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
ছেলে কাঁদেবে খাটে ধরে, মেয়ে কাঁদিবে হাউ মাউ করে।
ছেলে কাঁদেবে খাটে ধরে, মেয়ে কাঁদিবে হাউমাউ করে।
ওরে কাঁদেবে সবাই, দেখবে সবাই, ঠিক না ঠিক?
ওরে কাঁদেবে সবাই, দেখবে সবাই, ঠিক না ঠিক?
ওরে কাঁদিবে সবাই, দেখিবে সবাই, হবে না তোমার কেউ সাথী।
ওরে কাঁদিবে সবাই, দেখিবে সবাই, হবে না তোমার কেউ সাথী।
কার জন্য তুমি করতেছ চুরি ডাকাতি?
কার জন্য তুমি করতেছ চুরি ডাকাতি, ওরে পাগল
ওরে পাগল মন, কার জন্য তুমি করো রে চুরি ডাকাতি?
কার জন্য তুমি করো রে চুরি ডাকাতি?
ভেবে দেখো ছেলে হবে না, ভেবে দেখো স্ত্রী হবে না তোমার জীবনের সাথী।
ভেবে দেখো ছেলে হবে না, ভেবে দেখো স্ত্রী হবে না, তোমার জীবনের সাথী।
কার পিছনে তুমি ছুট সরে দিবা রাতি?
কার পিছনে তুমি ছুট সরে দিবা রাতি।